আল্লাহর নিখুঁত সৃষ্টি হল উট। উট নোনা পানি পান করতে পারে, এমনকি মৃত সাগরের পানিও পান করতে পারে। এতে তার রক্তচাপ বাড়ে না, কারণ তার কিডনি পানিকে ফিল্টার করে, যাতে সে যে কোনো তাজা পানি পান করতে পারে। তার কিডনি লবণ থেকে পানি আলাদা করে দেয়। উট কাঁটা খেতে পারে, এতে তার পাকস্থলী ও অন্ত্রের কোনো ক্ষতি হয় না, কারণ তার লালা অ্যাসিডের মতো কাঁটা গলিয়ে দেয়। পরে সে ওই কাঁটা রুটি ও আটার মতো খেয়ে ফেলে। এজন্য হাতে পায়ে কাঁটা ফুটলে আরব বেদুইনরা সেখানে উটের লালা লাগিয়ে দেয় এবং সেই কাঁটা গলে বেরিয়ে আসে। উটের চোখের পর্দা দুটি, একটি পাপড়ির পর্দা এবং অন্যটি মাংসের। এজন্য উট মরুভূমির ধূলিকণার মধ্যেও চলতে পারে এবং তার চোখের কোনো ক্ষতি হয় না, কারণ সে তখন স্বচ্ছ পাপড়ির পর্দা বন্ধ করে দেয়। উট তার দেহের তাপমাত্রা পরিবর্তন করতে পারে। বরফ ঢাকা জমিতে থাকলে সে তার তাপমাত্রা বাড়াতে পারে এবং উত্তপ্ত মরুভূমিতে সে তাপমাত্রা কমাতে পারে। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে বলা হয়েছে, তারা কি উটের দিকে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? উট প্রকৃতির এক মহাবিস্ময়। মরুভূমির উত্তপ্ত বালুর উপর ঘন্টার পর ঘন্টা পা ফেলে রাখে, কোনো পানি পান না করে মাসের পর মাস চলে। দেড়শো কেজি ওজন পিঠে নিয়ে শত মাইল হেঁটে পার হয়। উটের মতো এত অসাধারণ ডিজাইনের প্রাণী বিজ্ঞানীদের কাছে এক মহাবিস্ময়। মানুষ সহ বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর দেহের তাপমাত্রা সাধারণত সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হয়ে থাকে। যদি দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রির বেশি হয়ে থাকে, তখন অভ্যন্তরীণ অঙ্গগুলোর ক্ষতি হতে থাকে। চল্লিশ ডিগ্রির বেশি হয়ে গেলে লিভার, কিডনি, মস্তিষ্ক, খাদ্যতন্ত্রের ব্যাপক ক্ষতি হয়। একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় শরীরের কোষ মরে যেতে শুরু করে। এ কারণেই যখন স্তন্যপায়ী প্রাণীদের অভ্যন্তরীণ তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেড়ে যায়, তখন শরীর তাপ বের করে দিয়ে ঠান্ডা হয়ে যায়। কিন্তু উটের জন্য এভাবে পানির অপচয় করা বিলাসিতা, কারণ মরুভূমিতে সবচেয়ে দুর্লভ সম্পদ হচ্ছে পানি। এ কারণে উটের শরীরে এক বিশেষ ব্যবস্থা রয়েছে। ভোরবেলা উঠে শরীরের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি থাকে, তারপর আবহাওয়া প্রচণ্ড গরম হয়ে যায়, তখন অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যায়। এরপর থেকে এটি ঘামা শুরু করে। এর আগে পর্যন্ত এটি পানি ধরে রাখে। এভাবে প্রতিদিন উট স্বাভাবিক তাপমাত্রা থেকে প্রচণ্ড জ্বরের তাপমাত্রা পর্যন্ত সহ্য করে। এর শরীরের ভেতরে ব্যবস্থা রাখা আছে যেন তা দিনের পর দিন ভীষণ জ্বর সহ্য করার পরেও অভ্যন্তরীণ অঙ্গগুলোর বড় ধরনের ক্ষতি না হয়। উটের রক্ত বিশেষভাবে তৈরি প্রচুর পরিমাণে পানি ধরে রাখার জন্য। উট যখন একবার পানি পান করা শুরু করে, তখন এটি প্রায় একশো তিরিশ লিটার পর্যন্ত পানি পান করে। প্রায় তিনটি গাড়ির ফুয়েল ট্যাঙ্কের সমান পানি দশ মিনিটের মধ্যে পান করে ফেলতে পারে। এই বিপুল পরিমাণের পানি অন্য কোনো প্রাণী পান করলে রক্তের মাত্রা অতিরিক্ত পানি দিয়ে অভিস্রবণ চাপের কারণে রক্তের কোষ ফুলে ফেপে ফেটে যেত। কিন্তু উটের রক্তের কোষে এক বিশেষ আবরণ আছে যা অনেক বেশি চাপ সহ্য করতে পারে। এই বিশেষ রক্তের কারণে উটের পক্ষে একেবারে এত পানি পান করা সম্ভব হয়। একবার যথেষ্ট খাবার এবং পানি নেয়ার পর একটি উট ছয় মাস পর্যন্ত কোনো খাবার বা পানি পান না করে টিকে থাকতে পারে।